আসসালামু আলাইকুম সবাইকে ESP ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আজকে আমরা যেই টপিকটা নিয়ে আলোচনা করব বা করতে যাচ্ছি সেটা হচ্ছে unseen passage 7। অর্থাৎ এটা হচ্ছে যারা এসএসসি পরীক্ষার্থী, এই পরীক্ষার্থীর জন্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটা সেটা হচ্ছে unseen passage. এমন স্টুডেন্ট আছে আনসিন প্যাসেজটা কি সেটাও জানে না। তো এখান থেকে কটা প্রশ্ন আসে, আবার কটা প্রশ্ন উত্তর করতে হয়। এখান থেকে দুটো প্রশ্ন করতে আসে এবং দুটো প্রশ্ন উত্তর করতে, একটা হচ্ছে 4 এবং 5, এই দুটো প্রশ্ন উত্তর করতে হবে প্রশ্নে। তো 4 নাম্বার হচ্ছে টেবল আর 5 নাম্বার হচ্ছে সামারি। তো এই টেবল এবং সামারি দুটোই কিন্তু এই প্যাসেজ থেকে কি করা হবে, দেওয়া হবে। তো এই জন্য আমাদের unseen passage যেটা রয়েছে সেটা লাইন বা লাইন ভালো করে বুঝে তারপর আমাদেরকে টেবলটা পূরণ করতে হবে, পাশাপাশি সামারিটা নিচ থেকে লিখতে হবে। তো সামারিটা সচরাচর 5 থেকে 6 লাইনের হয়ে থাকে, 5 থেকে 6 লাইনের হইতে হবে। তবে মূল কথাটা থাকতে হবে। আমরা এমন স্টুডেন্ট আছি যে গল্পটা আমরা পড়ি, ওই গল্প থেকে শুরুতে অথবা মাঝখানে অথবা যে লাইনটার ভিতরে বেশি গুরুত্বপূর্ণ তথ্য ওইগুলো কি করি আমরা লিখে দিই। এটা কিন্তু মানে হওয়া যাবে না। এটা যদি করো তাহলে তুমি সামারিতে 10 নম্বর, এর 10-এর ভিতরে পাবে কত, উর্ধে গেলে 3 অথবা 4, এই দুটো নাম্বার মানে ফিগারের ভিতরে যে কোনো একটা ফিগার তুমি পাবে। আর যদি নিচ থেকে লিখো, যখন এক্সামিনের খাতা কাটবেন তখন উনি বুঝতে পারবেন যে লেখার ধরনটা কেমন, আর তুমি নিচ থেকে লিখেছ না হুবহু লাইনটা তুলে দিয়েছ, কারণ ওনার সামনে তো প্রশ্নটা থাকবেই। তো যদি হুবহু লাইন তুলে দাও তাহলে 3 থেকে 4 দিবে। আর যদি পুরো কথার বেসিসে তুমি নিচ থেকে সাজিয়ে লিখো তাহলে তুমি 10-এ 10 পাবে। এখানে কোনো কাটাকাটির কোনো অপশান নাই, 10-এ 10 তোমাকে দিয়ে দিবে। তো এই জন্য খুব গুরুত্বপূর্ণ সামারি এবং টেবলটা। চলো আমরা মেন আলোচনা চলে যাই। লাইন বাই লাইন অর্থ সহকারে আমরা পড়ব, এরপর আমরা টেবল আলোচনা করব এবং সামারিটা কীভাবে লিখতে হয় সেটা দেখব। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা আজকে চ্যানেলে নতুন, please do subscribe the channel, please চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে করে পরবর্তীতে যে কোনো লেসন আপলোড দেওয়া মাত্র সেটা নোটিফিকেশন তুমি পাও। Okay, let's get it started. Jibanananda Das was born in a small town of Barishal in 1899. যে 1899 সালে বরিশালে ছোট্ট একটা শহরে JibananandaDas জন্মগ্রহণ করেছিলেন।
He took his master's degree in English at the age of 22. উনি 22 বয়সে, মানে 22 বছর, মানে 22 বছর বয়সে উনি কি করেছেন? ইংলিশে মাস্টার ডিগ্রি অর্জন করেছিলেন। কত বড় পাওনা! The next year, পরবর্তী বছরে, he started his teaching career as a professor of English at the Kolkata City College. যে পরবর্তী বছরে উনি কলকাতা সিটি কলেজে একজন ইংরেজির প্রফেসর হিসাবে কি কেরিয়ার শুরু করেন। He lost the job in 1921 on the charge of publishing a poem in the Parichay Patrika, but 2 years later he joined the Ramjas College, Delhi, though he returned to his place of birth the next year. সেন্টেন্সটা একটু বড়, তবু আমি ভেঙে ভেঙে বলে দিচ্ছি। সে 1921-এ, মানে 1921 সালে সে তা কি করলো? জবটা হারাই ফেললো। পরবর্তীতে কি জন্য? অর্থাৎ উনি কবিতা প্রকাশ করতেন, কবিতার যে চার্জ হতো, এই কবিতা চার্জের আলোকে ওনার চাকরিটা হারাই ফেলছেন। তো যেটা কোন পত্রিকায়? পরিচয় এবং পরিচয় পত্রিকায় প্রকাশ হতো। কিন্তু 2 বছর পরে সে আবার রামজাস কলেজে কি করেন? জয়েন করেন, যেটা ছিল দিল্লিতে। এবং সে আবার পুনরায় তার জন্মস্থানে কি করেন? ফিরে আসেন, জন্মস্থানে ফিরে আসেন। He got an appointment in Brajamohan College, Barishal in 1935. পরবর্তীতে 1935 সালে বরিশালে ব্রজমোহন কলেজে ইনি কি করেন? যোগদান করেন। When in 1947, when the partition was made, Jibanananda Das left Bangladesh for India. 1947-এ যখন পার্টিশন ঘটেছিল, অর্থাৎ 1947 বলতে আমরা এটা বুঝি যে দেশভাগ যখন হয়েছিল, ওই দেশভাগের সময় উনি বাংলাদেশ ত্যাগ করে ইন্ডিয়া চলে যান। In West Bengal he started editing the Suruj Patrika. Suruj Patrika, পরবর্তী ওয়েস্ট বেঙ্গলে উনি একজন সুরজ পত্রিকার সম্পাদক হিসাবে যাত্রা শুরু করেন।
In 1951 he joined the Kharagpur College. পরবর্তীতে 1951 সালে উনি খড়গপুর কলেজে যোগদান করেন। He was awarded Rabindra Puraskar in 1953. পরবর্তীতে 1953 সালের দিকে উনি রবীন্দ্র পুরস্কারে ভূষিত হন, অর্থাৎ রবীন্দ্র পুরস্কার লাভ করেন। এরপর বলা হচ্ছে he met with a tram accident on the 14th October 1954 and was hospitalized. পরবর্তীতে উনি একটা মারাত্মক দুর্ঘটনায় কি করেছেন, ঘটেছিল, যেটা সালটা হচ্ছে 1954 সাল। 1954 সালে অক্টোবরের 14 তারিখ একটা ট্রাম অ্যাক্সিডেন্টে কি হয়েছিলেন, মানে মারাত্মকভাবে আহত হয়েছিলেন এবং যার কারণে উনি হসপিটালে বহুদিন পর্যন্ত ছিলেন। আফটার আ ফিউ ডেজ, কিছুদিন পরে he passed away on October 22, 1954. পরবর্তীতে 1954 সালে 22শে অক্টোবর উনি পরলোক গমন করেন, অর্থাৎ মৃত্যুবরণ করেন। এটা হচ্ছে আমাদের জীবনানন্দ দাশের সংক্ষিপ্ত মানে গল্পটুকু। আসলে গল্পের তো অনেক কিছু কাহিনী থাকে, যেটা আনসিন প্যাসেজ থাকবে তোমাদের পরীক্ষায়। এই আনসিন প্যাসেজগুলো যে কোনো ব্যক্তি কেন্দ্রিক হতে পারে, যে কোনো ঘটনা কেন্দ্রিক অথবা যে কোনো স্থানের বর্ণনা দিয়ে আনসিনটা হয়ে থাকে, আনসিন প্যাসেজটা। তো এটা হচ্ছে ওনার সংক্ষেপে মানে শর্ট বায়োগ্রাফি বলা যায়। এখানে লাইন বাই লাইন যে তথ্যটা আমরা পেলাম বা পড়লাম, তোমরা বাংলা অর্থ সহকারে নিচে দেখতে পাচ্ছ। তোমরা চাইলে পিডিএফটা আমাকে হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে নিতে পারো। এরপর আমরা 4 নম্বর প্রশ্নের উত্তরটা করব, যেটা 4 রয়েছে টেবল। তো এখানে দুটো টেবল যেগুলো বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষায় বারবার গত বছরগুলোতে এসেছিল। প্রথম টেবলটা এসেছিল চট্টগ্রাম বোর্ডে 24-এ, 2024। তো যে টেবলটা আছে, যেমন এখানে হু অর what, অর্থাৎ কে এবং কি ঘটেছে এটা, আর কার সাথে মানে কার সাথে কাকে নিয়ে ঘটনা হয়েছে সেটা হচ্ছে প্রথম করে, আর অ্যাক্টিভিটি কাজটা কি, ওয়ার কোথায় সংঘটিত হয়েছিল, কখন সংঘটিত হয়েছিল। প্রথম যেমন এখানে যে মার্কগুলো রোমান সংখ্যা দিয়ে দেওয়া আছে, এগুলো হচ্ছে আমাদের খালি ঘরটা যেখানে আমরা উত্তরটা লিখেছি। প্রথম যে খালি ঘর রয়েছে, যেমন জীবনানন্দ দাশ বা জীবনানন্দ বর্ন বরিশাল। তাহলে এখানে শূন্যস্থান থাকবে, এটা আমাদেরকে ফিল আপ করতে হবে। আর ফিল আপের জায়গায় কি করেছি? বরিশাল। স্থানটা কখন? ইন 1899, 1899 সালে। এরপর দ্বিতীয় sentence, he MA in English, অর্থাৎ উনি MA কি করেছেন? ইংলিশে পড়াশোনা করেছেন, ইংলিশে MA degree লাভ করেছিলেন। কত সালে? এই কত সালটা হচ্ছে আমাদের জন্য শূন্যস্থান, 1921 সালে। এরপরে তৃতীয় সেন্টেন্স, কেরিয়ারটা 3 নম্বর যে শূন্যস্থানটা থাকবে সেটা হচ্ছে started teaching or professor of English, যে ইংলিশের প্রফেসর হিসাবে যাত্রা শুরু করেছিলেন, এটা হচ্ছে তার কেরিয়ার। আর কোথায়? কলকাতা সিটি কলেজে। কত সালে, মানে কখন? 1922 সালে। মাইগ্রেশন, মাইগ্রেশন বলতে স্থানান্তর, মাইগ্রেশনের অর্থ হচ্ছে স্থানান্তর, বাংলা অর্থ স্থানান্তর। কোথায়? ইন্ডিয়াতে চলে গেছেন। কত সালে গেছেন? 1947-এ, যখন দেশভাগ হয় তখন। আর পুরস্কৃত কিসে হয়েছেন? পুরস্কৃত হয়েছেন যেটা 5 নম্বরে আমাদের জন্য শূন্যস্থান থাকবে, রিসিভ রবীন্দ্র পুরস্কার, রবীন্দ্র পুরস্কারে ভূষিত হয়েছিলেন বা পুরস্কার লাভ করেছিলেন। কত সালে, কখন? 1953 সালে। এটা হচ্ছে আমাদের প্রথম টেবল। এরপরে অর অথবা এটাও আসতে পারে, কোনটা? দ্বিতীয় টেবল যেটা রয়েছে, যেটা রাজশাহী বোর্ডে এসেছিল 17 সালে। তো প্রথম করে যেমন কম্পোস্ট, যেটা এডিটর হিসাবে ছিলেন কিসে? ওই সুরজ পত্রিকার, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের জন্য শূন্যস্থান। তো এরপর দ্বিতীয় সেন্টেন্স জীবনানন্দ দাশ বর্ন, এটা তো আমরা পড়ছিলাম, এখানে নাই শূন্যস্থান। এরপর হচ্ছে তৃতীয় number sentence, he took MA degree, তো এটা তো আমরা ওখানেও পড়েছিলাম টেবলে, মানে এভাবেও আসতে পারে, এটার জন্য এটা হচ্ছে আমাদের শূন্যস্থান। 3 নম্বর, 4 নম্বর হচ্ছে he started teaching 1922, 1922 সালে উনি শিক্ষকতা পেশায় কি করেছেন, শুরু করেছিলেন। কোথায়? শূন্যস্থানটা আমাদের জন্য থাকবে কলকাতা সিটি কলেজে। এটা হচ্ছে শূন্যস্থান, উত্তর হচ্ছে কলকাতা সিটি কলেজ। কিসে? ইংলিশে একজন প্রফেসর। এরপরে 5 নম্বর সেন্টেন্সটা যদি মিলাই, যেমন he left Bangladesh for India, উনি বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে গেছেন, এটা হচ্ছে আমাদের জন্য শূন্যস্থান। 4 নম্বরে কত সালে? 1947-এ। কোথায়? ইন্ডিয়াতে গেছেন। কেন গেছেন? পার্টিশন মানে দেশভাগ। এরপর হচ্ছে 6 নম্বর, হি ওয়াজ অ্যাওয়ার্ডেড, সে পুরস্কারে ভূষিত হয়েছেন কত সালে? এই কত সালে সেটা হচ্ছে আমাদের জন্য শূন্যস্থান, 1953 সালে। কি পুরস্কার? রবীন্দ্র পুরস্কার। ওকে, তার মানে দুটো টেবল শেষ, খুবই গুরুত্বপূর্ণ। এরপরে সংক্ষেপে সামারিটা আমরা এটা লিখব।
Jibanananda Das was a famous Bengali poet and professor. Jibanananda Das ছিলেন একজন বাঙালি কবি, পাশাপাশি একজন প্রফেসর, অধ্যক্ষ ছিলেন। তো মানে বিখ্যাত, এগুলো যেমন তেমন লোক ছিলেন না, বিখ্যাত একজন বাঙালি কবি এবং প্রফেসর ছিলেন। He was born in Barishal in 1899. 1899 সালে বরিশালে কি করেছেন? জন্মগ্রহণ করেছিলেন। He completed his master's degree in English at the age of 22 and began teaching at Kolkata City College. Kolkata city কলেজে তার যাত্রা শুরু করেছেন পড়াশোনায়, মানে শিক্ষকতা পেশা চলে গেছেন, কিন্তু ইংলিশে ডিগ্রি অর্জন করেছিলেন, মাস্টার ডিগ্রি। কত সালে, কত বছর বয়সে? মাত্র 22 বছর বয়সে। খুব অবাক করা বিষয়। লেটার, পরে, he worked at Ramjas College in Delhi and Brajamohan College in Barishal. যে বরিশাল কলেজে, বরিশাল ব্রজমোহন কলেজে উনি শিক্ষকতা করেন, আবার পাশাপাশি দিল্লিতে রামজাস কলেজে উনি কাজ করেছিলেন। After the partition in 1947, মানে 1947-এ দেশভাগের পরে, he moved to India and started editing the Suraj Patrika. যে সুরজ পত্রিকার একজন সম্পাদক হিসাবে পরবর্তীতে ইন্ডিয়াতে চলে যান, ওই সুরজ পত্রিকার সম্পাদক হিসেবে কাজ করেন ইন্ডিয়াতে যে। ইন 1951, 1951 সালে, he joined Kharagpur College. পরবর্তীতে খড়গপুর কলেজে উনি 1951 সালে জয়েন করেন। He received the Rabindra Puraskar 1953 for his literary work. তার সাহিত্যের কাজের জন্য উনি 1953 সালে রবীন্দ্র পুরস্কার ভূষিত হন। আনফর্চুনেটলি, দুর্ভাগ্যবশত, he was injured in a tram accident and died on October 22, 1954. 1954 সালে 22শে অক্টোবর উনি মৃত্যুবরণ করেন। এই কারণে করেন, কারণ অনেকদিন পর্যন্ত উনি, আমরা পড়েছিলাম যে হসপিটালাইজড ছিল, যে একটা গুরুতর ট্রাম অ্যাক্সিডেন্টের কারণে। এই অ্যাক্সিডেন্টের পরে উনি হসপিটালে ছিলেন এবং ওইখান থেকে এক পর্যায়ে উনি কি করেন? মারা যান, যেটা ছিল 22শে অক্টোবর 1954 সালে। এটা হচ্ছে সংক্ষেপ, তার মানে আমরা মাত্র পাঁচটা লাইন লিখেছি, মূল কথাগুলো নিয়ে আসছি, মূল সারাংশটা পুরো গল্পের। তো কিভাবে লিখেছি? তার আগে যে গল্পটা পড়েছি ওনার সম্পর্কে, এটার সাথে এটা মিল নেই, এটা সম্পূর্ণ নিজের ভাষা, এইভাবে তোমাদেরকে লিখতে হবে। হুবহু ওই গল্প থেকে লাইনগুলো তুলে দেওয়া যাবে না। যদি লাইনগুলো তুলে দেওয়া, আমি তো বলেছি প্রথমে যে 3 থেকে অথবা 4 পাবে, আর যদি এভাবে লিখে দাও আমার মতো, তাহলে 10-এ 10, সোজা কথা। এখানে একটা নাম্বারও কাটবে না, কারণ উনি এক্সামিনার যখন খাতা কাটতে বসবেন, এটা কাটতে গেলে বুঝতে পারবেন হ্যাঁ, এটা তো ও নিজের মতো করে সুন্দর করে প্রেজেন্টেশন করছে, সে 10-এ 10 পাওয়ার যোগ্য। ওকে, তো এটা হচ্ছে সামারি লেখা সিস্টেম, আর টেবলটা এইভাবে পূরণ করতে হবে। আমি যে তোমাদেরকে এইভাবে ক্লাসগুলো দিয়ে যাচ্ছি, গুরুত্বপূর্ণ ক্লাসগুলো তোমাদের পরীক্ষা, এসএসসি পরীক্ষার জন্য, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে করে পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ লেসন পাওয়ার আশা রাখো। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।